noakhali জেলার subarnachar উপজেলার নির্বাহী কর্মকর্তা হারুনুর রশিদের ব্যক্তিগত উদ্যোগে স্কুলে শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক করা হয় দুপুরের খাবার। এই কার্যক্রম গ্রহণ করার পর অভিভাবকরাও এতে সাড়া দেন। এর সঙ্গে যোগ হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জন অংশগ্রহণও। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
নোয়াখালীর তৃণমূলের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী ধরে রাখা একটা চ্যালেঞ্জ ছিল গত কয়েক বছর আগেও। নিয়মিত শিক্ষার্থী উপস্থিতি ছিল পঞ্চাশ শতাংশেরও কম। দু হাজার পনেরো সালের এপ্রিলের শুরুতে অভিভাবকদের নিয়ে মতবিনিময় সভা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা হারুনুর রশিদ। স্কুলে শিক্ষার্থীদের খাবার সরবরাহের বিষয়ে কথা বলেন তিনি।
প্রাথমিক শিক্ষাকে একটা মানসম্মত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রাথমিক শিক্ষাকে অগ্রাধিকার দেই। আমি যারা দেখতে পেলাম যে স্কুলের উপস্থিতি কম থাকে, তাদের নানানভাবে তারা অসুস্থ হয়ে পড়ে, তারা স্কুলে এসে আবার খাবারের অজুহাতে, অসুস্থতার অজুহাতে পালিয়ে যায়। মা সমাবেশ, অভিভাবক সমাবেশ, শিক্ষক সমাবেশ, সুধী সমাবেশ, এইভাবে কমিউনিটি বেসড যত শ্রেণী পেশার মানুষ আছে সকলকে নিয়ে আমরা একটা পথে এসেছি, যেখানে আমরা সবাই কমিটেড যে আমরা দুপুরের খাবার বাড়ি থেকে নিয়ে যাব।
অভিভাবকরাও এগিয়ে আসেন তার উদ্যোগে। বাড়ির সব কাজের সঙ্গে শিক্ষার্থীরাও হয়ে ওঠে পরিবারের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আমরা ব্যতিক্রম উপায়ে শুরু করলাম, যেটা সাকসেস কিভাবে করব। আমরা শুধুমাত্র মোটিভেশনের মাধ্যমে অভিভাবকদেরকে যেটা দিতে হবে এটা দিতে হবে। তো এখন অভিভাবকরাই সচেতন, এখন তারাই বাড়ি থেকে টিফিন ক্যারিয়ার সংগ্রহ করে দিয়েছে এবং তাদের একটা রুটিনে পরিণত হয়েছে যে দুপুরের খাবার তাদেরকে দিতেই হবে স্কুলে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, সবাই খাবার নিয়ে যাবার কারণে স্কুলে যে উপস্থিতি বেড়েছে তার প্রভাব পড়েছে পরীক্ষার ফলাফলেও। Mostafa Mallick, channel I, Subarnachar, Noakhali.
এবারে জানাবো নিটল টাটা আন্তর্জাতিক।